আমাদের আশ্রমে কিছু ফল গাছ আছে, বিদেশি ফলের চারা, এই গাছগুলোতে পানি দিতেছি। আর আমাদের একটা ইনকাম সোর্স চালু করতে হইতেছে, সেই ইনকাম সোর্স চালু করতেও কিছু টাকার প্রয়োজন। আসলে তো আমি তো বাড়ি বোঝার কোনো কর্ম করতে পারবো না, বাড়িতে বৈশা যে কাজগুলা করা যায় সেই কাজগুলা করা সম্ভব। এর মাঝে আছে যেমন ওই চেনাচুরের মেশিন আইনা চেনাচুর বানানো হইল, বানায়া বিক্রি করা, চেনাচুরের সাথে চিরা ভাজা, বাদাম ভাজা, আরো কিছু প্রোডাক্ট বানাইতে পারি আর কি। আমার অভিজ্ঞতা আছে, আরো কিছু প্রোডাক্টের অভিজ্ঞতা আছে, এই ধরনের কিছু প্রোডাক্ট এগুলা শুরু করতে চাই। আর এগুলা শুরু যে কোনো একটা ইনকাম সোর্স না শুরু করলে আসলে চলা খুবই কঠিন হইতেছে। কিছু দরদিরা দরদিদের জায়গা থেকে অনেক চেষ্টা করে, তারা কিছু কিছু টাকা পাঠায় মাঝে মাঝেই, কিন্তু আসলে একটা সংসার এইভাবে চলতে পারে না, কঠিন হয়। তাই চাই একটা কর্মের পথ ধরতে। সকলের সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন আছে, কারণ এইখানে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা হলে শুরু করতে পারি। আমাদের মানুষ আশ্রমের মানবতার সৈনিক রাসেল ভাই, কামাল ভাই, ওরাও বেকার অবস্থা আছে, ওরা এই কাজে অনেক সহযোগিতা করতে পারে, সাহায্য করতে পারে, কিন্তু ওদের ক্যাশ পাতি নাই। যদি তিরিশ চল্লিশ হাজার টাকার মিল হয় তাহলে আমরা এরকম একটা বেকারি সিস্টেম করতে পারি নিজেদের উদ্যোগে। সকলের যুক্তি এবং পরামর্শ চাই, সকলে যুক্তি পরামর্শ দিবেন। আমি ওই চানাচুর বানাইতে পারি, চিরা ভাজা আরো একবার বিক্রি করছি প্যাকেটিং কইরা, আর খুমড়া বানাইতে পারি মুসমুসে ছোটা হাইডুস ছাড়া, বয়স্ক মানুষেও খাইতে পারবো। কিছু নেমকি বানাইতে পারি, সমোসা বানাইতে পারি, এছাড়াও আরো যে আছে চমচম, গজা, এগুলা জাতীয় অনেক কিছু বানাইতে পারি। তাই সকলের পরামর্শ চাই এটা করলে কেমন হয়। আসলেই তো সত্যি যেটা একটা ইনকাম সোর্স চালু করতে হবে। ফার্মের কাজ যদি করতে চাই তাহলে ওইখানে অনেক সময় যাবে, অনেক সময় অপেক্ষা করতে হবে ক্যাশ খাটায়া। ওটা বেশি টাকা যাদের আছে টাকা তারা করতে পারবে। আপাতত আমাদের ওইটা কিছুটা কঠিন ব্যাপার। আমাদের দৈনিক ইনকাম যেন আসে এরকম একটা কর্মের ব্যবস্থা করতে হবে। এক দরদি জানাইছে যে আপনি একটা অটো রিক্সাই করতে পারেন, আমরা প্রবাসী যারা আছি তারা মিল করে দিব। আসলে অটো রিক্সার যে টাকা লাগবে কিনতে, সেই টাকাগুলো হলে আমরা অন্য কাজও করতে পারি। আমার পক্ষে রিক্সা চালানোটা খুবই কঠিন, তাই সকলেই বিবেচনার দিকে দেখবেন। আমাদের ফ্যামিলিতে আছে দুইজন বাবাজি, ছোট্ট বাবাজি, তিনাদের লেখাপড়া করানোর ইচ্ছা আছে, তিনারা যেন বিসিএস পর্যন্ত পড়তে পারে, পড়া যেন একটা ভালো পজিশনে যাইতে পারে, তারা যেন অসহায় মানুষ এবং নিরীহ প্রাণীদের সেবা করতে পারে। আর আছে আমার সঙ্গিনী আমেনা, আর আছে দুইটা পাঠা ছাগল, দুইটা নিরীহ প্রাণী কুকুর, তিনটা বিড়াল। সকলেরই অন্নের ব্যবস্থা করতে হয়, মানে খাবারের ব্যবস্থা করতে হয়। আমাদের খুবই জরুরিভাবে একটা ইনকাম সোর্স চালু করতে হয়, সাই ভরসা। সবাই ভালো থাকেন, সাই দয়াময় সবাইকে ভালো রাখুক। আশেপাশের অসহায় মানুষ এবং নিরীহ প্রাণীদের প্রতিও সুনজর রাখেন। সবাইকে নিয়ে ভালো থাকেন। জয় গুরু, জয় হোক মানুষের, জয় হোক মানবতার, জয় হোক লালন সাইজির মহাপ্রেমময় ভাবের, জয় হোক মরমীবাদের, মঙ্গল হোক সকল প্রাণের।